নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ঝাল ঝাল দুর্দান্ত স্বাদের কাঁকড়ার রেসিপি। এইভাবে কাঁকড়া রান্না করলে স্বাদ হবে দুর্দান্ত, আর বানানো কিন্তু ভীষণই সহজ। এইভাবে তোমরা একবার কাঁকড়া রেসিপিটা ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা তোমরা শুধু শুধুও খেতে পারো, আবার গরম ভাতের সঙ্গেও খেতে পারো। বানানো কিন্তু ভীষণই সহজ। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এটা আমি কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, আমি এখানে এক কিলো মতো কাঁকড়া নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। কাঁকড়াগুলোকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি, তাহলে দেখবেন এর ভিতরে মশলাপাতি খুব সুন্দরভাবে ঢুকে যাবে। কাঁকড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ। এই লবণ আর হলুদটাকে কাঁকড়ার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমরা এখানে কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করার জন্য আমরা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেব। আমি এখানে অল্প অল্প করে কাঁকড়াগুলো ভেজে নেব। বেশ লাল লাল করে কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো কাঁকড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা কাঁকড়াগুলোকে তুলে নেব। একই রকমভাবে আমরা সমস্ত কাঁকড়াগুলো ভেজে নেব। তো সমস্ত কাঁকড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করব, তাই আমি এই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা। যেমন দিয়েছি চারটে এলাচ, চারটে লবঙ্গ, দুটো দারচিনি, আর দিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব অল্প করে গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দেখো পেঁয়াজটাকে একদম লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো দু চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য তেলের মধ্যে ভেজে নেব। এখানে দেখো মশলাটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুটো টমেটো, মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছু শুকনো মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এক চামচ চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমরা এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল। আপনারা যত বেশি মশলা ভালো করে কষিয়ে নেবেন মশলার স্বাদ তত বেশি ভালো আসবে। আমরা জল দেওয়ার পর মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। সাত থেকে আট মিনিট সময় নিয়ে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব ভেজে নেওয়া কাঁকড়া। কাঁকড়াটাকে দেওয়ার পর মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের এটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমরা অল্প একটু জল দিয়ে দেব। মোটামুটি সাত আট মিনিট সময় নিয়ে কাঁকড়াটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। তাহলে দেখবেন কাঁকড়ার ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। কাঁকড়াগুলো আমরা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব জল। আমি এর মধ্যে খুব বেশি একটা জল দেবো না, কারণ কাঁকড়াগুলো আমরা কষা কষা করব, তাই পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমরা কাঁকড়াগুলোকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এবার আমরা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কাঁকড়াগুলো আমাদের এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে আমরা এর মধ্যে অ্যাড করব গরম মশলা আর দিয়ে দেব এক চামচ মতো ঘি। দুই থেকে তিন মিনিটের জন্য আমরা কাঁকড়াটা ঢেকে রেখে দেব, যাতে গরম মশলা আর ঘিটা কাঁকড়ার ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। দুই তিন মিনিট পর ঢাকনাটা আমরা খুলে দিলাম। আর তোমরা এই গ্রেভিটা দেখতে পাচ্ছ, যখন আমরা গ্যাস অফ করে দেব তখন এটাও টেনে নেবে, একদম শুকনো হয়ে যাবে, একদম গায়ে মাখা। আমাদের এখানে কাঁকড়া কষা একদম রেডি, ঝাল ঝাল স্পাইসি। এটা খেতে বেশ দুর্দান্ত লাগে। আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, আবার শুধুও খেতে পারবেন। এইভাবে আপনারা কাঁকড়ার রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।